নমস্কার বন্ধুরা, আরো একটা ভাইরাল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যেটা জেকে মিলন বাজার। জেকে মিলন বাজার হচ্ছে জয়গোপালপুর পোড়াকাটি মিলন বাজার। আর সেই মিলন বাজারে CHA Aqua বায়োটেকের আরো একটা নতুন অফিস আমরা ওপেন করলাম। আমাদের এই টোটাল গ্রামের দিকে যত কাজবাজ হবে সমস্ত কাজ কিন্তু এখান থেকে যেমন আপনাদেরকে রেডি করে দেওয়া হবে। আমাদের অফিসে যা যা মেডিসিন এবং যা যা খাদ্য যা যা দরকার সমস্ত এখান থেকে আপনারা কিন্তু পাবেন। যে এখানে আমরা মাছ থেকে শুরু করে মেডিসিন এবং খাদ্য থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এই অফিস থেকে আমরা উদ্যোগ করাতে পারবো সমস্ত চাষি বন্ধুদের। তো ফ্রেন্ডস, এখান থেকে আপনাদেরকে আরো যে পরিষেবাগুলো দেবো, চাষিদের ট্রেনিং এবং চাষিদের পুরো পুকুরে গিয়ে তাদের মাটি এবং জল পরীক্ষা। প্রতি বুধবার আমরা এই বাজারে উপস্থিত থাকছি। প্রতি বুধবার যে আমাদের এখানে যে বাজার থাকে, যে হাট থাকে, সেই হাটে আমরা উপস্থিত থাকবো এবং থাকার সাথে সাথে আমরা চাষিদের জল মাটি টেস্ট এখানে করাবো। অলরেডি এখানে আমরা জল মাটি টেস্ট অনেকগুলো পুকুরে করেছি এবং সাথে সাথে প্রত্যেকটা পুকুর পরিদর্শন করেছি। যেমন এই মুহূর্তে আমি যে ভিডিওটা করছি, এর আগে কিন্তু অনেকগুলো ফিশারি কিন্তু আমরা ভিজিট করলাম, অনেকগুলো জায়গা আমরা দেখলাম, নতুন কিভাবে এখানে ভেনামি হবে, নতুন কিভাবে এখানে বাগদা চাষ হবে, কিভাবে হ্যাচারির বাগদাটা এখানে বা আমাদের ফিশারিতে শ্যুট করানো যাবে, তার A to Z তথ্য কিন্তু আমরা এই অফিস থেকে আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। সাথে সাথে টেকনিশিয়ান ফ্রি অফ কস্টে আপনারা এখান থেকে পাবেন, টেকনিশিয়ান ফ্রি অফ কস্টে পাবেন ফ্রেন্ডস। এখনো পর্যন্ত এই লোকাল এলাকাগুলো কিন্তু সেইভাবে টেকনিশিয়ান পায় না, সেইভাবে কিন্তু চাষের পদ্ধতিটা পায় না। আমরা আপনাদেরকে প্রোভাইড করবো এই অফিস থেকে। আমরা এখানে কি কি করছি, আগে শিখুন তারপরে চাষ করুন। আমাদের সঙ্গে কাজ করলে জল মাটি টেস্ট ফ্রি পাবেন, ফ্রিতে প্রজেক্ট প্রজেকশন পাবেন, ফ্রিতে টেকনিশিয়ান সাপোর্ট পাবেন, অর্গানিক পদ্ধতিতে চাষ ও ট্রেনিং ফ্রিতে পাবেন ফ্রেন্ডস। সাথে সাথে আপনি কি মাটি তৈরি করতে চাইছেন, আপনি কি জল তৈরি করতে চাইছেন, আপনার মাছের গায়ে ঘা পচন এবং উকুন হচ্ছে, ফ্রেন্ডস সমস্ত মেডিসিন কিন্তু অ্যাভেলেবল আছে, সমস্ত কিছু এখান থেকে পাবেন সহযোগিতা। আপনার মাছ কি মরছে, সঙ্গে সঙ্গে কোথাও যাওয়ার দরকার নেই, না ধামাখালি না ন্যাজাট অত দূর ছোটার দরকার নেই ফ্রেন্ডস। এখানে বসে জেকে মিলন বাজারে বসে আপনি সমস্ত মেডিসিন পাবেন। যেমন আপনার বলছে মাছের গ্রোথ হচ্ছে না, প্রত্যেকটা মানুষের কিন্তু মাছের গ্রোথের প্রবলেম। আমাদের কাছে আপনারা প্রত্যেকেই জানেন Grow Fast রয়েছে, আমাদের কাছে গ্রোথের হরমোন রয়েছে, সেটাও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। গ্রোথের জন্য আমাদের Vita max রয়েছে, Fish king রয়েছে, সমস্তটা এখান থেকে পাবেন। এবং সাথে বলছে যে আপনার সমস্যা বলুন, আপনি চাইলে এই অফিসে আপনি মাছ চাষ করতে পারছেন না, তার যে প্রবলেম, আপনি পুকুর কাটতে পারছেন না, তার যে সমস্যা, সেগুলো আমাদের কাছে এসে বলতে পারেন। কারণ এটা কিন্তু পিওর CHA Aqua বায়োটেকের আরও একটা অফিস এবং নতুনভাবে আমরা কিন্তু এখানে উদ্বোধন করছি। আগামী দিনে আপনারা এই অফিসের প্রত্যেকটা আপডেট প্রতি সপ্তাহে পাবেন এবং অফিসের পুরো স্ট্রাকচারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজীববাবু আপনাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছে।
পুরোপুরি এখনো পুরোপুরিভাবে কমপ্লিট নয়, তো ফ্রেন্ডস যতটুকু রেডি করতে পেরেছি এখান থেকে কিন্তু অফিসিয়ালি যত কাজকর্ম আমরা কিন্তু এখান থেকে করব। দেখতে পাচ্ছেন এখানে মেডিসিন কিন্তু সমস্ত প্রকার মেডিসিন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আমাদের Vita max থেকে শুরু করে Fish king থেকে শুরু করে ভাইরাস গার্ড এবং আমাদের কিন্তু হরমোনের যে বড় ড্রাম সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো ফ্রেন্ডস আর দেরি নয়, এবার কিন্তু এই টোটাল গ্রাম অঞ্চলে যত চাষি রয়েছে আমি সমস্ত চাষির কাছে একটাই অ্যাওয়ারনেস দেবো, ফ্রেন্ডস আর দেরি নয়, যখনই মনে হবে যে মাছের কোনো ডিস্টার্ব মনে হচ্ছে, মাছের ঘা হয়েছে, মাছ ভাসছে, জেকে মিলন বাজারে একমাত্র ঠিকানা যেখানে 100% কেমিক্যাল মুক্ত মেডিসিন আপনারা পাবেন, অর্গানিক মেডিসিন পাবেন, যে মেডিসিনগুলো দিয়ে মাছে যদি পোকা হয়, মাছে যদি ঘা হয়, মাছে যদি ভাইরাস লাগে, মাছে যদি গ্রোথ না হয়, সমস্ত প্রকার হেল্প কিন্তু আপনারা এই অফিস থেকে এবার থেকে পাবেন। এবং সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখবো, পোড়াকাটি, দাউদপুর, এদিকে চিমটা থেকে শুরু করে এদিকে আপনার আমতলি, বেলতলি, কচুখালি যত যা আছে, সন্দেশখালির যে নদী সে বোটঘাট পার হয়ে এদিকে যা যা করণীয় যা কাজ থাকবে সমস্ত কাজ কিন্তু এই অফিস থেকে আমরা করতে পারবো। ফ্রেন্ডস এই অফিসটা ওপেন করলাম শুধু আপনাদের জন্যে, শুধু আপনাদের হেল্প করার জন্যে, আপনাদের কাছে পৌঁছানোর জন্যে। তো ফ্রেন্ডস আপনাদেরকেও এগিয়ে আসতে হবে মাছ চাষ শেখার জন্যে, আপনাদেরকেও এগিয়ে আসতে হবে মাছ চাষে কিভাবে প্রবলেম হচ্ছে তার সমস্যা জানার জন্যে। আমরা আপনাদেরকে ট্রেনিং করিয়ে ফ্রিতে শেখাবো, আপনার পুকুরে মাটি আমরা ফ্রিতে টেস্ট করাবো, আপনার পুকুরের জলটা আপনাদেরকে ফ্রি টেস্ট করিয়ে দেবো এবং সাথে সাথে আপনার পুকুরের পাড়ে গিয়ে আপনার মাটিতে নেমে সেই পুকুরের মাটি কিন্তু আপনাদেরকে টেস্ট করিয়ে তারপরে গিয়ে মেডিসিন সাজেশন করব। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, আজই যোগাযোগ করবেন আমাদের এই অফিসে এসে, সিআইসি অ্যাকোয়া বায়োটেকের নতুন অফিস যেটা জেকে মিলন বাজারে। তো ফ্রেন্ডস সবাই আসবেন, প্রত্যেকেই কমেন্ট করবেন, প্রত্যেকেই অবশ্যই অবশ্যই ফোন করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এই আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, প্রত্যেকেই কিন্তু এখান থেকে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, thank you.